গল্পের মেইন চরিত্র এমা একজন কলেজ ছাত্রী। সে আর্থিক সমস্যায় ভুগছে। তার পড়াশোনা এবং দেনা শোধ করার জন্য সে একটি ডেটিং অ্যাপে সুগার বেবি হওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে সে ডেভিড নামে একজন ধনী ও বয়স্ক ব্যক্তির সাথে পরিচিত হয়। তার নাম ছিল ডেভিড। ডেভিড এমাকে এক সপ্তাহ তার বিলাসবহুল প্রাসাদে থাকার জন্য ত্রিশ হাজার ডলার দেওয়ার প্রস্তাব করে। রাজকীয় বাড়ি, বিলাসবহুল উপহার এবং ডেভিডের এমার প্রতি মনোযোগ। শুরুতে সবকিছু সুন্দর এবং আরামদায়ক মনে হয়, কিন্তু ধীরে ধীরে সবকিছু পরিবর্তন হওয়া শুরু করে। এমা লক্ষ্য করে বাড়ির পরিবেশ অস্বাভাবিক হয়ে গেছে। লুকানো ঘর, রাতে অদ্ভুত আওয়াজ এবং কর্মচারীদের রহস্যময় আচরণ, সবকিছু তার মনের ভিতর অদ্ভুত লাগা শুরু হয়। এমা বুঝতে পারে ডেভিডের আগের সব শূন্যতা রহস্যজনকভাবে হারিয়ে গেছে। এতে তার সন্দেহ আরও বাড়ে। একদিন এমা ভোলে ডেভিডের বাড়ির একটি গোপন ঘরে ঢুকে পড়ে, যেখানে সে ডেভিডের আগের শিকার যাদের সাথে সে মিলন করত তাদের ছবি, ভিডিও এবং বেশ কিছু জিনিসপত্র খুঁজে পায়। সে এগুলো দেখে অবাক হয়ে যায়। সে সব ছবি, ভিডিও ডেভিডকে দেখিয়ে প্রতিবাদ করার পর সে জানতে পারে ডেভিড শুধুমাত্র একজন প্রতারকই নয়, বরং বিপজ্জনক। ডেভিড আর্থিক সাহায্যের নাম করে মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে আনন্দ করে। অবশেষে তাদের খুন করে ফেলে। ডেভিডের রহস্য ফাঁস হওয়ায় ডেভিড এমা উপর প্রাণঘাতক আক্রমণ করে। এমা পালানোর চেষ্টা করে। তখন ডেভিড তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বুদ্ধি ও সাহস দিয়ে এমা ডেভিডকে কোনোভাবে আহত করে পালিয়ে যায়। অবশেষে এমা ডেভিডের অপরাধ পুলিশের কাছে ফাঁস করে দেয়। সিনেমার শেষে এমা নিজের স্বাভাবিক জীবন ফিরে পায়।